আজকে অনেকে জিজ্ঞেস করলো যে আওয়ামীলীগ কি থাকবে কিনা, কয়েক আওয়ামী লীগের তো নিবন্ধন স্থগিত। আর তোর কোথাও নিবন্ধন স্থগিত কোনো অপশনই নাই। হয় আপনি নিবন্ধন দেবেন অথবা আপনি দেবেন না।
নিবন্ধন তো না, কার্যক্রম স্থগিত।
না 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 না, নিবন্ধন স্থগিত করছে, নিবন্ধন নির্বাচন কমিশন স্থগিত করছে।
আচ্ছা হ্যাঁ, নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। হ্যাঁ,
এবং নিবন্ধন স্থগিত করেন কেমন আপনি? আপনি কিভাবে করলেন? আপনি তো আরপিও নিয়ে চলবেন, আপনি আপনি উপরে দেখেন, আপনি হয় রাখবেন না রাখবেন না, মানে স্থগিতের কোনো অপশনই তো নাই।
হয় বাতিল করতে হবে নইলে আছে, রাখবেন না। হ্যাঁ,
ওনারা নিবন্ধন স্থগিত, আজকেও দেখলাম নির্বাচন কমিশনার স্পষ্ট ভাষায় বলতেছেন ওদের তো নিবন্ধন স্থগিত করা হয়েছে, কাজে তারা নির্বাচন করতে পারবে না।
ওটা আওয়ামী লীগে শুরু করছে জামাতের নিবন্ধন স্থগিত করে। So there is a practice, ওই প্র্যাকটিসটা শুরু করছে আওয়ামীলীগ।
না না না, আমি আমি তা বলছি না ভাই, শুনেন কে শুরু করছে,
এবং আজকে আরপিওতে আপনি সরি ইন্টারাপ্ট করতেছি, নিবন্ধনের এই স্থগিত করার বিধান আছে যখন একজন স্বৈরাচার শাসক এবং যেখানে সমস্ত জনগণ যাকে চাবে না, জীবনের সবচেয়ে বড় ভুল জিয়াউর রহমানের, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে যখনই সুযোগ দিল এক নিয়ে আসার, তখন জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে।
না না না, আমি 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 জিনিসটা বুঝতে পারছি না। আছে না না, আপনি এক কথা কোথায় যাচ্ছেন কিন্তু আমি বুঝতে পারছি না।
এবং আজকে আওয়ামী লীগকে যদি আবার এই ইলেকশনের সুযোগ দেওয়া হয় তাহলে এই জাতির সাথে বেইমানি করা হবে।
আরে আরে ভাই, আমি তো
এতগুলো লোক, আপনি আপনার একটা টক শোতে বলছিলেন যে তিন লাখ না তিরিশ লাখ সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে এখানে এক হাজার না চোদ্দশো লোক মারা গেছে তা না, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, অন্ধত্ব বরণ করছে, মারা গেছে।
আরে ভাই আজকে আজকে আলাপ করি
যে দল এই কাজ করছে সেই দলের মোরালিটি থাকতে পারে কিনা? মোরালিটি বলে কিছু থাকে না। আপনি আরেকটা জিনিস বলছিলেন কিছুদিন আগে, আমি শোনেন আপনার একটা কথা শোনেন, আপনি
ভাই, আমি তো আপনি আলাপ করছি,
না না,
বলছেন, আমি বলবো
তা আমার কথা আপনি আমাকে শোনাবেন কেন
এস এস এম
আগে শোনেন রে ভাই, আপনি বলছেন জনগণের মন থেকে, আপনার কথা
ভাই? এটা কি আশ্চর্য!
এস এম শাহরিয়ার, আমরা একটু তার কথা শুনে নেই।
বলছি, জনগণের মন
আমরা আমরা এই
তিনি বলেছেন
থেকে সব মুছে দিবেন না।
আপনি এখানে থাকেন,
আরটিভির ক্ষেত্রে, আরপিওর ক্ষেত্রে, আরপিওর ক্ষেত্রে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলেন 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 বলেন।
আমি কি বলছি, আমার কথা কোথায় আপনার আপত্তি আছে এটা নিয়ে আপনি আমার সঙ্গে বসে দশ ঘন্টা আলাপ করেন ভাই, কোনো সমস্যা নেই।
না দশ ঘন্টা না, এখানে জনগণকে জানতে হবে, আমার আপনার পার্সোনাল কথা
তো এখানে কেন?
না, আরপি আরপিওর কথাটা
না তো, জনগণকে জানতে হবে তো ধোকাবাজি কিভাবে হচ্ছে।
আরে ভাই এখানে আপনার টকশোকে আমার সঙ্গে ওনার নাকি আপনার সঙ্গে আমাদের?
S S M
না টকশো আমাদের সবার, এটা এটা কোনো কথা না,
কি আশ্চর্য
Shahriar, S M
টকশো আমরা তো
ব্যাপার,
Shahriar, আমরা আমরা একটু কথাটা শুনে নেই।
সবার শুনতে হবে, আমরা কথা বলতে চাই দেশে।
S M Shahriar,
বলেন কথা
এই বিশ বছর তো আওয়ামীলীগ দেয়নি, সেজন্য হঠাৎ করে কথা বেরোচ্ছে।
S M Shahriar,
কি হয়েছে?
আচ্ছা সেজন্য আমরা চাচ্ছি কথা বলি, শুনুক মানুষ, জনগণ।
আপনি এস এম শাহরিয়ার, আপনি যখন কথা বলছিলেন তখন তিনি কথাটা শুনেছে, তারপর আপনার টার্ম যখন আসবে তখন নিশ্চয়ই আপনি
আচ্ছা সরি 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 সরি, আচ্ছা বলো, আচ্ছা বলো,
জি, আপনার এত
কথাগুলো উত্তর দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলো।
কথার মধ্যে এই শেষ কথাটা ভালো লাগলো, সরি
হ্যাঁ হ্যাঁ,
না আমরা সবসময় সরি বলতে
সরিটা বলেন। হ্যাঁ
না
অভ্যস্ত আছি ইনশাল্লাহ, আমরা
সরি বলা উচিত, হ্যাঁ সরি বলা, কারণ এতক্ষণ যা করছেন
Masood Kamal, আমরা
ভাই ভাই তো
সরি একমাত্র উচ্চারিত নাকি।
হ্যাঁ Masood Kamal,
বলেন বলেন,
আমি যেটা বলছিলাম
আমরা শুনছিলাম। হ্যাঁ,
হ্যাঁ বলেন।
সেই জিনিসটা হলো কি, তো আপনারা আপনারা যাই করেন, আপনি তো ইলেকশন কমিশন, আপনারা যা কিছুই করবেন সেটা যেন লজিক্যাল হয়। আমার কথা কিন্তু ভাই ক্লিয়ার, আপনি যা কিছুই করেন সেটা যেন লজিক্যাল হয়, কেউ যেন আপনাকে প্রশ্ন করতে না পারে আপনি এটা কেন করলেন, কোন আইনে করলেন, কারণ আপনারা তো আইন নিয়ে বসছেন, তাই না? কতগুলো জিনিস ভালো লাগছে। এখন আমাকে যদি আপনি বলেন যে উনি যেটা করছে আপনি সবগুলিকে ভালো বলেন অথবা আপনি সবগুলিকে খারাপ বলেন, তা তো আমি বলবো না। আমার বিবেচনায় পৃথিবীতে এমন কোনো মানুষের পয়দাই হয় না, একমাত্র আমাদের নবী মোহাম্মদ ছাড়া, ওনার কথা বাদ দেন ছাড়া, কারণ পয়দাই হয় না যা সব ভালো।
ইয়েস,
আবার এমন একটা মানুষ আপনি পাবেন না যা সব খারাপ।
যে সব খারাপ তারও কিছু ভালো দিক আছে। কাজেই আমি ওই লাইনে যাই না, ভালো মন্দ নিয়ে আলোচনা করতে পারছি। কিছু কিছু জিনিস আমার ভালো লাগছে, আবার কিছু কিছু জিনিস আমার ভালো লাগে নাই। যেমন একটা নিয়ম করেছে, খুব ভালো পছন্দ হয়েছে, যারা ফেরারি আসামি যারা, তারা নির্বাচন করতে পারবে না, খুব ভালো লাগছে আমার কাছে। কারণ আসামি হওয়া মানেই তো সে মৃত্যুদণ্ডের দণ্ডিত হয়ে যাচ্ছে না, সে আইনের কাছে যাবে, আইন তাকে যদি জামিন দেয় দিবে, না দিবে না। আইন জামিন দেয় না, এটা অজুহাত দিয়ে আপনি ফেরারি হবেন, এটাও আমি পছন্দ করি না। যদি আইন জামিন না দেয়, যদি আমাদের কোর্টগুলি জামিন না দেয়, আমরা কোর্টের সমালোচনা করব, আমরা সরকারের সমালোচনা করব, কিন্তু আপনাকে আইনটাকে ভাই মানতে হবে। আমার কথা হলো কি, অনেক আইন আমি পছন্দ করি না।
কিন্তু কিন্তু Masood Kamal, এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ফেরারি আসামি শুধুমাত্র গেল মানে এক বছর ধরে আওয়ামীলীগের হয়েছে এমন তো না, কারণ তার পনেরো বছরে আমরা বিএনপির কাছ থেকে শুনে শুনেছি দেড় লাখের মতো রাজনৈতিক মামলা আছে শুধুমাত্র বিএনপি। আমি শুধু বিএনপি এই কারণে তুলছি কারণ তারা সবচেয়ে বড় দল। দেড় লাখের মতো রাজনৈতিক মামলা আছে এবং সকল রাজনৈতিক মামলা এখনো পর্যন্ত প্রত্যাহার বা তুলে নেওয়া হয় নাই। যতদূর পর্যন্ত আমরা জানি ষোলো থেকে ষোলো বা বিশের মাঝখানে, ষোলো হাজার বিশ হাজারের মাঝখানে এই মামলা প্রত্যাহার করা হয়েছে। কাজে এই বাকি মামলা যদি বিএনপির তথ্যটা সঠিক হয়ে থাকে, সেসব মামলায় যারা আসেনি বা চলমান আছে যাদের বিচার প্রক্রিয়া, তারা কি ফেরারি হিসেবে গণ্য হবে?
দেখেন ওইভাবে যদি আপনি ধরেন, তারেক রহমান তো ফেরারি আসামি, ফেরারি আসামি না, সে তো আইন অনুযায়ী ফেরারি আসামি, কারণ ওনার তো ওনার বিরুদ্ধে মামলা আছে, উনি তো আদালতে হাজির হচ্ছেন না। মানে কতগুলো জিনিস আছে, খালি শব্দ দিয়ে কিন্তু বিচার করতে পারবেন না, বাস্তবতাকে বুঝতে হবে। তো উনি আজকে আসেন, তো ওনার মামলা যদিও এক জায়গা থেকেই হয়েছে, আবার আবার তো অ্যাপিলেট ডিভিশন যাচ্ছে, হাইকোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন যাচ্ছে, ওখানে কি হয় আমি তো জানি না। কাজেই তারপরেও আমি বলবো যে ফেরারে আসামিদের নির্বাচন করতে না দেওয়ার যে অপশনটা নির্বাচন কমিশন নিয়েছে, আমার আমি এটা পছন্দ, আমি এটা সাপোর্ট করি। আমি সাপোর্ট করি এই কারণে, আমি চাই যে সবাই যার বিরুদ্ধে মামলা আছে সে আইনের কাছে আসবে। আইন তার যদি অপরাধের মাত্রা বিবেচনা করে, অভিযোগের মাত্রা বিবেচনা করে হয় তাকে জামিন দেবে, নয় তাকে দেবে না। যদি জামিন দেয় সে বাইরে থাকবে, জামিন না দিলে ভেতরে থাকবে, তার মানে তাদের সাজা হয়ে গেল তা তো নয়। কাজেই এটা আমি মনে করি এটা একটা ভালো প্রস্তাব। কিন্তু না ভোটের প্রস্তাবটা আমার পছন্দ, একদমই পছন্দ হয় না। আমি মনে করি যে না ভোটের অপশনটা মানে এভাবে সংকুচিত করার অর্থ হলো যে জনগণের অপিনিয়নটাকে সংকুচিত করে দেওয়া।
নিশ্চয়ই। কিন্তু এইখানে আরেকটা প্রসঙ্গ এখানে আছে, সেটা হচ্ছে যে স্থগিত করার বিষয়টা আপনি বলছিলেন যে যাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত হয়ে যাবে তারা আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, মানে অন্তত প্রতীক নিয়ে তারা পারবে না, স্বতন্ত্রভাবে পারবে কিনা এটা পরে জানা যাবে তারা বলছেন। এখন এখনো পর্যন্ত আওয়ামীলীগ হচ্ছে সেই জায়গায় আছে যাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, মানে আগে কি
ইলেকশন আওয়ামীলীগ করতে পারবে কি পারবে না এই প্রশ্ন উঠানোই তো অবান্তর।
যেভাবে করছে, নির্বাহী আদেশ যখন তারা করছে, নির্বাহী আদেশটাকে দিয়ে করাটা আমি পছন্দ করি না, কিন্তু আমি তো অমান্য করি না, আমি তো অমান্য করবো না। আইন আইন অনেক আইন আছে আমি পছন্দ করি না, কিন্তু যখন আইনটা যতক্ষণ পর্যন্ত বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমি অপছন্দ করব কিন্তু মান্য করব। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। তো আমি তো এটা মান্য করি, তো কাজে আওয়ামীলীগ তো নির্বাচনে থাকবে এই প্রশ্ন উঠে কেন? এটা তো প্রশ্নের বাইরে। জাতীয় পার্টিকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড অথবা তাদের মানে আপনার মানে সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করা হবে কি হবে না এই প্রশ্ন তো এখন উঠে নাই। যখন এই প্রশ্ন উঠবে, যদি তাদেরকে নিষিদ্ধ করা হয় তারাও ইলেকশন করতে পারবে না, পারবে না, কারণ election very much a political activities, ওখানে তো কোনো প্রশ্ন উঠে না, এটা তো বাদ
তাহলে এতগুলো বাদ হলে তখন নির্বাচনে সেটা কি মানে কার্যক্রম স্থগিত হলে তো আমরা বাদই ধরে নিচ্ছি,
বাদ হবে এটা আপনি বলতে পারেন না। দেখেন, না না জাতীয় পার্টি বাদ হবে এটা আপনি এখন বলতে পারেন না, কারণ আপনি দেখেন পরশুদিন বিএনপি ওদের একটা স্থায়ী কমিটির মিটিং হয়েছে, সেই মিটিংয়ে তারা স্পষ্ট বলছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয়, বলছে তো।
বলতে পারি না। হ্যাঁ,
আচ্ছা, এই কথার উপর আবার আপনি ভরসা করেন না, ভরসা করেন না এই কারণে তারা আগেও বলেছিল বলেছিল আমার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের পক্ষে না।
আওয়ামী লীগের সময় বলেছিল।
ইয়ে ডক্টর ইউনূস নিজে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াকে ইন্টারভিউতে বলছিল আমার সরকার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না, বলছিল, কিন্তু নিষিদ্ধ তো করছে।
হুম হুম
এখন তার কেন করছে, হয়তো প্রয়োজন হয়েছে ওই জন্য করছে, অথবা হয়তো আগে কথাটা তার ঠিক ছিল না, ওটা একটা নাটক ছিল, বলছে সবাইকে ক্যামাফ্লেজ ক্রিয়েট করছে যে আমি করবো না কিন্তু জাস্ট আমি করে দিলাম। এখন ওই রকম ভাবে এখানেও হবে কিনা আমি জানি না, হতেও পারে না হতে পারে, হইলে এক বাস্তবতা, না হলে আরেক বাস্তবতা। তবে আমি মনে করি যত আপনি যখন আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন তখন যে জিনিসটা হয়, ওই আমি চাচ্ছি যে এই নির্বাচনের যে কোনো জায়গায় ধরুন কোনো পলিটিক্যাল পার্টিকে আপনি নিষিদ্ধ করবেন, এটা একটা আইনের মধ্যে থেকে করা উচিত। একটা আইন আছে আমাদের এখানে, নির্বাহী আদেশে করা যায়, বাট নির্বাহী আদেশে যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করাটা, এটা আমার কাছে একটা কালো আইন মনে হয়। আমি মনে করি আদালত আছে, আপনি আদালতে যান, আদালতে উঠবে বিষয়টা, আদালত এটা দুই পক্ষের বক্তব্য আপনি শুনবেন, শোনার পর আদালত নির্ধারণ করবে নিষিদ্ধ করবে কি করবে না। যদি আদালত নির্ধারণ করে ওকে, যদি না করে তাও ওকে, এটা আদালতের ব্যাপার।
অনেক ধন্যবাদ।
কিন্তু একজন ব্যক্তি যখন সিদ্ধান্ত দেয় অথবা কতিপয় ব্যক্তি যখন সিদ্ধান্ত দেয় তখন সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত হয়।
প্রথমেই আগে আমার লার্নেড ব্রাদার কিছু কোশ্চিন করছে, সেই উত্তরগুলো আমার মধ্যে দেওয়া উচিত যাতে কোনো মিস্টেক না হয়। তারেক জিয়া কোনো মামলা আর পেন্ডিং নাই, নির্বাহী আদেশে সমস্ত মামলা তার, যে he is not a fugitive, কারণ তার যেগুলো আদেশ সবগুলো আদেশ দিয়ে মামলাগুলো তুলে নেওয়া হয়েছে। যেগুলোতে একটা মামলা ছিল এন্টি করাপশনের, সেটা জুবাইদা রহমান হাইকোর্টে যখন আপিল ফাইল করলেন তখন ওই মামলাতেও কনভিকশন, দুইজনের কনভিকশনই বাতিল করে দেওয়া হলো। তো এখন যেগুলো অ্যাপিলেট ডিভিশন আছে সবই অ্যাপিল স্টেজে, so he is not a fugitive. So এটা আপনার মাধ্যমে সারা দেশবাসীকে আমি জানালাম। সো উনি আসলে মাহমুদুর রহমান ভাইয়ের মতো জেলে যে, মানে আমাদের আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান ভাই, হাউ মানে সে কিরকম আইনের প্রতি শ্রদ্ধাশীল, তিনি বললেন যে না, নির্বাহী আদেশ দিতে হবে না, আমি জেলে যাচ্ছি। জেলে গেলেন, জামিন পাইলেন, পরের দিন বের হয়ে আসলেন। সো কোর্ট যে জামিন দেয় না, এই কনসেপ্টটাও ঠিক না, না, কারণ তার নামে আর কোনো কিছু কোনো ওয়ারেন্ট নাই, তার না ওয়ারেন্ট নাই, সেজন্য সবগুলো আপিল স্টেজে আছে।
সেটা সেটা কি তারেক রহমানের ক্ষেত্রে প্রযোজ্য হবে? অ্যাপিলেট ডিভিশনে কিছু থাকলে তার এটা দরকার হবে না,
আর সেকেন্ড যেটা আরেকটা বলছেন যে সোফার রিলেটস টু ইউনূস সাহেব নাটক করছেন, এটা ভেরি অবজেকশনেবল। কারণ আমার কাছে মনে হয় এই গভর্নমেন্ট দে আর রিপ্রেজেন্টিং সারা বাংলাদেশের মানুষকে, এনসিপিকে না। অনেক সময় আমরা এটা শুনি যে গভর্নমেন্টের ওটা ওরা হচ্ছে elite kings party, that is not the case. কারণ সমস্ত মানুষ মিলেই সেদিন যখন সর্বদলীয় একটা সরকার প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল, সেটা কিন্তু পলিটিক্যাল পার্টিরা এই সমস্ত জনগণের প্রেশারে ড্রপ করে এই গভর্নমেন্টের কনস্টিটিউট করা হয়, যার মধ্যে আমার আমার learned senior A F M Hasan Arif ছাড়ও ছিলেন। সো জনগণের দাবিকে এই সরকার তাদেরকেই বসাইছেন, চিফ জাস্টিসকে এই জনগণই বসাইছেন, কোনো কোনো পলিটিক্যাল পার্টিকেও বসাননি। তাহলে মনে রাখতে হবে যে এই ইউনূস সরকার জনগণের যে কথা, সেই কথাটাই প্রতিফলন ঘটাতে হবে। অ্যান্ড জনগণের এই আরপিওর জায়গায় কেন বলতেছি, জনগণের fifty percent fifty one percent যেটা চাবে সেটা গভর্নমেন্টকে করতে হবে, ফর্টি নাইন পার্সেন্ট কিন্তু সেটা নাও চাইতে পারে। কিন্তু ডেমোক্রেসি মিনস হচ্ছে you have to respect the majority. Majority মানে ফিফটি ওয়ান পার্সেন্ট, সেটা আমি আপনি পছন্দ নাও করতে পারি, কিন্তু যেহেতু একান্ন পার্সেন্ট লোক চায় সেটা চাচ্ছে। যেমন ধরে নেন ইভিএম কেন বাতিল করা হলো, বাইশ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে ইভিএম এর জন্য, ট্যাক্স পেয়ার মানি। এটা কোনো কথা হলো যে বাইশ হাজার, এবং যে সংস্থা করছে তারা বলেছিল বিশ বছর এই মেশিনগুলো টিকবে, আজকে একটা মেশিনও ঠিক নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। সো ইংল্যান্ডের মতো জায়গা, আমাদের চেয়ে তো ইংল্যান্ড আর কম শিক্ষিত না, তারা তো ইভিএম ইউজ করে না। সো এটা একটা জিনিস যে খুবই ভালো কাজ করছে ইভিএমকে না রেখে। এই না ভোটের ব্যাপারে যে কথাটা বললো, শোনেন, ওই প্রথমে বলছিলাম আমিত্ব, একা এক জায়গায় থেকে যদি আপনি নির্বাচিত হন তখন আপনার মধ্যে একটা কি আসবে, ক্ষমতার আমিত্ব চলে আসবে। এই আমিত্ব, কারণ আমি তো মানুষ, ওই যে বলছেন না আমার রাইটলি my brother said, আমরা তো প্রফেট না। সো যখন আমি হয়ে যাব, এই আমিটা যদি না হয় তাহলে আমিটা ঠেকানোর একটা মাত্র পথ, আমি ওনাকে চাই না। ফিফটি ওয়ান পার্সেন্ট লোক যদি বলেন না, তাহলে উনি কিন্তু এমপি জিততে পারবে না, ওই আসনটা আবার ইলেকশন দেওয়া হবে
হলো না। তারপর ওই আসনটার কি হবে? আবার ইলেকশনে কাউকে পাওয়া যায়নি বলেই তো একক ছিল, তারপর আবার কোথায় পাওয়া যাবে?
না। না, এখানে এখানে কিছু ক্যামোফ্লেক্স আছে। পৃথিবীর কোথাও কোনো ইলেকশনে একজন প্রার্থী যদি প্রশাসন তৈরি না করে তাহলে এটা হয় না। কারণ পিপুলস কার, এই লোকগুলো কারা, তারা হচ্ছে কাস্টোডিয়ান, ট্রাস্টি কার, জনগণের ট্রাস্টি তারা।
আমি জনগণ আমার সর্বময় ক্ষমতা এক্সারসাইজ করব কার মাধ্যমে? এই মেম্বার অফ পার্লামেন্টের মাধ্যমে। সে যেই যে দেশে শোনেন, ফ্রি ফেয়ার ইলেকশনে যদি আপনি একটু আগে বলছিলেন inclusive, there is a difference between free fair credible election and inclusive election. আমাদের অনেক পলিটিক্যাল পার্টি বলছে ইনক্লুসিভ। এটা প্রথমে ইনক্লুসিভ ধারণাটা আসছে কিন্তু দুই হাজার তেরো সাল, তেরো সালের না আঠারো সালে ভারতের দাদিন সিক্রি উনি এসে বললেন একটা ইনক্লুসিভ ইলেকশন হলেই হবে, not not necessarily all political party আসতে হবে। ইনক্লুসিভ মানে আপনি সবাইকে আসতে হবে, not necessarily. আজকে যেটা বলা হচ্ছে যে চোদ্দ দল এবং আওয়ামীলীগ না থাকলে কি হবে, আমাদের দেশে আটাত্তরটা পলিটিক্যাল পার্টি আছে, আটাত্তর,
না, নিবন্ধনকৃত বোধহয় এখন পর্যন্ত উনপঞ্চাশ।
আমরা ওই জায়গাতে না দেয়, কারণ নিবন্ধন এখনো তো নিবন্ধন it's ongoing process, ইলেকশনটা হবে ফেব্রুয়ারিতে।
হ্যাঁ,
এখন যদি ধরেন না উনপঞ্চাশটা দলই হলো, উনপঞ্চাশটা দলের মধ্যে যদি জোট হয় তাহলে এরকম সম্ভাবনা খুবই কম যে কি হবে না যে একটা সিটে একজন লোক দাঁড়াবে। সো নাটা যদি সব জায়গায় দেয় that's better, কিন্তু নাটা একটা জায়গায় যদি একজন প্রার্থী থাকে সেখানে মাস্ট নাটা দিতে হবে, so that I can express my view. যেটা একটু আগে বলে ড্যামিতে যদি তো একশো একান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে, পৃথিবীর ইতিহাসে কোথাও নেই, বাংলাদেশে হয়েছে।
এখন এখন যদি সেই স্বতন্ত্রটা এখন এসে দাঁড়ায় আওয়ামীলীগের লোগো ছাড়া, তখন কি করবেন?
আচ্ছা, প্রথম জিনিস হচ্ছে মানুষের মন এটা সিলেট না, কেন এটা মুছে দেওয়া যায় না, সবকিছু খুব তাড়াতাড়ি। যদিও এটা সত্যি যে প্রেম ভালোবাসায় পড়তে গেলে আগের প্রেমকে মুছে ফেলে দিতে হয়, কিন্তু রাজনীতিতে এই জিনিসটা কোনো কিছুই অ্যাবসলিউট না। এখন অ্যাবসলিউট নার এই উত্তরটা এরকম, আওয়ামীলীগ যারা করে আজ পর্যন্ত আমরা দেখিনি কিন্তু প্রকাশ্য বিবৃতি দিয়ে আওয়ামীলীগ ত্যাগ করছে এরকম কোনো আগের এমপি মন্ত্রী এরকম কিন্তু এক বছর হয়ে গেল কাউকে পাননি। তার মানে আওয়ামী লীগের কোনো কোনো এক যারা যারা আওয়ামীলীগ করে তাদের মনের মধ্যে তারা যে ভুল করছে এরকম কোনো উপলব্ধি নাই। That's mean they did not belongs to this country. তারা এই দেশকে অন করে না, যে দেশকে অন করে না। এইখানে একটা জিনিস আছে, আমাদের দেশে পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স আছে। এই political party ordinance nineteen seventy eight বলতেছে এবং কনস্টিটিউশন বলতেছে যদি দেশকে কেউ অন না করে তার রাজনীতি দূরের কথা, তার এখানে he is a traitor. তাহলে চোদ্দ দল এবং আওয়ামীলীগ দুটাই তো ট্রেটর, যারা আপনার স্বাধীন দেশের একটা মানুষকে আপনি মত প্রকাশ করতে দেননি, আপনি গুম করছেন, আপনি আবার সুযোগ পেলে কি করবেন? আপনি এখন ওখান থেকে দিল্লি থেকে বসে থেকে আপনি বলছেন তত্ত্বাবধায়ক আন্ডারে আমি একদিন ইলেকশন করব। আর এতদিন কিন্তু তিনি তত্ত্বাবধায়ক বোঝেননি, পনেরো বছর সে তত্ত্বাবধায়ক বোঝেননি। খায়রুল হককে ইউজ করে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করা হলো। আর একটা জিনিস ভুলে গেছিলাম, জামাতের রেজিস্ট্রেশন কিন্তু হাইকোর্টকে ইউজ করে বাতিল করা হয়েছে, স্থগিত করা হয়নি। জাজমেন্ট দিলেন এবং সেই জাজমেন্টে জামাতের রেজিস্ট্রেশন বাতিল করা হলো। সো একটু আগে যে ক্যামোফ্লেক্স হয়েছিল সেটা না, জামাতের রেজিস্ট্রেশন বাতিল করা হলো। সেই বাতিলের পরিপ্রেক্ষিতে তার দাঁড়িপাল্লাটা তুলে নেওয়া হলো। সিনহাবাবু করলেন কি, একটা administrative order, not a judicial order দিয়ে দাঁড়িপাল্লা প্রতীক যেন না থাকে সে অর্ডার পর্যন্ত দিলেন। আজকে দেখেন সেই সুপ্রিম কোর্ট কি করলেন, ইলেকশন কমিশনকে বললেন ডিলস উইথ it, Jamaat Islam ওটা ফেরত পেলেন। সো এই যে কথাটা আজকে আরপিও দিয়ে আমরা কোনো দলকে কি করতেছি না, নিবন্ধন কেড়ে নেওয়া হচ্ছে না, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যখন অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার বিধানটা করলেন কে, সেকেন্ড অ্যামেন্ডমেন্ট দিয়ে জরুরি অবস্থার বিষয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার বিধান করলো শেখ মুজিবুর রহমান। কি জন্যে? ক্রান্তিকাল।